আমরা অনেকেরই ধারণা ভুল, অনেকেরই ভুল ধারণা, যেটা হলো সেহরি খাওয়ার শেষ সময়, যেটা মুয়াজ্জিন সাহেব যেটা বলে সেহরি খাওয়ার সময় শেষ হয়েছে আর সেহরি খাবেন না, এটা হচ্ছে সবহে সাদেকের সময়, যেটাকে বলা হয় ফজরের সময় শেষ, সেহরি আর খাবেন না। এই কথা বলার পরেও আমাদের কিছু ভাই এবং বোনেরা দেখছি যে আজান পর্যন্ত তারা সেহরি খায় এবং তারা ফতোয়া দেয় যে আজান পর্যন্ত খাইলেই রোজা হয়ে যাবে, খাওয়া যায়। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজান পর্যন্ত খাওয়া যায় না। সেহরির সময় যতটুকু দেওয়া আছে শেষ টাইম, এই শেষ টাইমের আগ পর্যন্ত খেতে হবে। তা না হলে ফজরের আজান পর্যন্ত যদি কেউ খায় তার রোজা কচ্চিন কালেও হবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, মানুষ কত অজ্ঞ। আমরা প্রত্যেকটা ইমাম, খতিব, ওলামায়ে কিরাম এই সমস্ত মাসালা সম্পর্কে বর্ণনা করে, মসজিদে আমিও জুমায় বর্ণনা করেছি, এরপরেও মানুষ অজ্ঞ রয়ে গেছে। গতকালকে আল্লাহর এক বান্দা, তখন বাজে ভোর 5:30, প্রায় 5:25, অর্থাৎ আমাদের সেহরির শেষ সময় 4টা 40 মিনিট কালকে ছিল, অথচ সে 5:30টার সময় ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে পানি খাইছে। পানি খেয়ে পরে সকালবেলা 10টার দিকে আমার কাছে জিজ্ঞাসা করছে, হুজুর আমি এরকম জাগ্রত হয়েছি 5টার পরে, আমি 5:30টার দিকেই পানি খেয়েছি, আমার রোজা হবে না? তাই আমি বললাম, ভাই এত অজ্ঞ কেন আপনারা? আমরা এত বর্ণনা করি, সেহরির সময় শেষ 4টা 40, সে 5:30টায় পানি খেয়েছে, তাহলে তার রোজা কচ্চিন কালেও হবে না, কখনো হবে না। এই মাসালাগুলো আলেমরা বলে, কিন্তু আলেমদের কথা মানে না, এজন্য দুর্ভাগ্য। আপনারা এদিকে সতর্ক হবেন। যে যাই বলুক, সেহরির শেষ সময় যতটুকু দেওয়া আছে তারপরে আপনি পানি খান আর খাবার খান, পান খান, যাই খান না কেন আপনার রোজা হবে না। এজন্য সেহরি খাওয়ার শেষ সময়ের আগেই আমাদেরকে সেহরি খেয়ে নিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এ ব্যাপারে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।